বিসমিল্লাহ রহমান রহিম। স্বরচিত কবিতা পাঠ। আমার কবিতার নাম আষাঢ় এল। আষাঢ় এল, মুষলধারে বৃষ্টি পড়ে, আষাঢ় বুঝি এলো ঘরে। ঠান্ডা ঠান্ডা বৃষ্টি পড়ে, আনন্দেরই মিষ্টি জল। ক্ষেত খামারে দিচ্ছে চাষ, অলস বেটা খেলছে তাস। গাছে গাছে পাকছে আম, শেষ হচ্ছে স্বাদের জাম। মেঘে মেঘে আকাশ ঢাকা, কোথাও নেই একটু ফাঁকা। মিষ্টি মধুর লিচুর ছড়া, হয়নি এবার তেমন খরা। নদীর পানি চলছে হেসে, নৌকা চলে ভেসে ভেসে। জেলে বেটা মাছ ধরে, বৃষ্টি পানি মাথায় করে। আকাশ পানে ঝিলিক মারে, সব দেশে দরায় জরে।